ইউরোপের একটা ঠান্ডা অর্ডার দিছিলাম 6 মাস আগে, মালটা আমার হাতে আজকে পৌঁছিল। বাংলা 3.5 কোটি টাকা খরচ পড়ছে। এইগুলা মাল আমাকে শুধু টাঙ্গাইলে পোলা বানাই খাইতে পারে। তোরা ভাই এগুলা খা হারবি না ভাই, তোরা টিয়া কামাইতেছস।
এই শিলার ঘরে শিলা কি কস? হ্যাঁ, তুই একটা ঠান্ডা গাছ বাংলা 350 কোটি টিয়া দে। হ্যাঁ, 350 কোটি দিয়া তোর পুরা ফ্যামিলি কিনা যাইবো। হ্যাঁ, উল্টা পাল্টা ভিডিও বানাস করে, উল্টা পাল্টা ভিডিও বানাইবে এমনি দেখছস? এই দেখ, তোর এই বাংলাদেশের এফএক্স এর জুতা আছে আমার কাছে, এই এফএক্স এর জুতাতে বাইরে আম, ঠিক আছে? এটি নরম, এটিতে বাইরে নিত না ম্যানেজার, ভালো মানের এক জুতা দেও। এই দেখ, তোরে বাইরে আমি এটি দে, এটি শক্ত আছে, ঠিক আছে? এটিতে বাইরে এলে তোর সারা শরীরে ব্যথা আইবো, আর এটা মনও থাকবো এটাতে বাইরে এলে, ঠিক আছে? এসব ভিডিও বানাইবে একবারে চান্দের দেশে বাড়াই দেন বাইরেতে বাইরেতে। চালা টাকলা টাকলা।
আমি যাইগা।
এই কই যাস? কথা শুনা যায়, কথার বাহি আছে, ঠিক আছে? তোর এই শিলার মধ্যে এই যে দেখছস ডিম আছে, এই ডিমটা তোর মাথার মধ্যে এবার ডিম ভাঙিয়ে দেম। চালা শিলার ঘরে শিলা। এসব ভিডিও আর বানাইস না তুই, ঠিক আছে? একবারে না করে দিলাম। আমি জায়গা, তুই ভালো থাকিস, পরে আবার দেখা হইব।